এই প্রতিষ্ঠানের যিনি স্বত্বাধিকারী উজ্জ্বলের কাছ থেকে অনুরোধ জানাবো তার বক্তব্য প্রদানের জন্য।
এটা আমি এইভাবে কমে বিগত 4 মাস আগের থেকে বিক্রি করতেছি এবং রমজান মাস উপলক্ষে মানুষের সেবা করার জন্য, যেমন আমরা 12 মাস ব্যবসা করি, সেইখান থেকে 11 মাস ব্যবসা করব, এক মাসে যেই কয়দিন পারে সেবা করে যাব। এখন 580, 680 টাকার থেকে 595 টাকা চলে আসছে, কারণ এই রমজান মাসে যেই কয়দিন পারবো আমরা এইভাবে বিক্রি করে যাব এবং গরিব মানুষ বা রোজাদারদের সেবা করার জন্য। ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের স্থানীয় যারা মুরব্বীরা এবং স্থানীয় যারা গরুর মাংস কিনতে এসেছেন এবং সম্মানিত সাংবাদিক ভাইবৃন্দ, আপনারা জানেন যে এই রমজান উপলক্ষে অনেকগুলো পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে এবং সেই পণ্যের দাম বৃদ্ধির পিছনে আমরা কাজ করছি, সরকার কাজ করছে, আমাদের বিভিন্ন দপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয়গুলো কাজ করছে। আপনারা এটাও জানেন যে গত 3-4 মাস আগে গরুর মাংস যখন 800 টাকা কেজি হয়ে যায়, তখন কয়েকজন ব্যক্তি অনেক সাহসী ভূমিকা নিয়ে এগিয়ে এসেছিল। তার মধ্যে আপনারা জানেন যে শাহজাহানপুরের খলিল আছে, গতকালকে আমরা নয়ন, যিনি পুরানো ঢাকায় ওল্ড টাউনে কসাইটুলিতে মাংস বিক্রি করেন, এবং এই উজ্জ্বলের নামও আমরা শুনেছি, তিনি মিরপুর 11 এই কাঁচা বাজারে তার এই দোকানে এই গরুর মাংস অনেকটা সাশ্রয়ী মূল্যে বিক্রি করে। এর পরবর্তীতে যেটা আছে, যখন আমরা ওই সময় এই দামটা কমে গেল 600 টাকার নিচে, তখন কিন্তু 800 টাকার যে গরুর মাংস সেটি ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশন এবং ঢাকায় যে মাংস ব্যবসায়ী সমিতি তারা মিলে আমার অফিসে মিটিং হয়েছিল। এর প্রেক্ষিতে তারা নিজেরাই ঠিক করলো 650 টাকায় তারা মাংস, তার মধ্যে একটু চর্বি থাকবে, একটু হাড্ডি থাকবে, তারা বিক্রি করবে এবং এক মাসের জন্য সেটা ছিল। কিন্তু আপনারা জানেন যে 10ই জানুয়ারির পরে নির্বাচনের পর থেকে মাংসের মূল্য আবার বৃদ্ধি পেয়েছে এবং রমজানের সময় এটি বাড়তে বাড়তে সেই 750 থেকে 800 টাকায় চলে আসলো। আমরা বেশ কিছু উদ্যোগ নিচ্ছিলাম বাণিজ্য মন্ত্রণালয় থেকে সরকারের সাথে মিলে। আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে যে উদ্যোগটা ছিল সেটি হলো আমরা আহ্বান করেছিলাম বিভিন্ন ব্যবসায়ী কমিউনিটিকে যে তারা এই রমজানে যাতে সাশ্রয়ী মূল্যে এই পণ্যগুলো বিক্রি করে। এবং তা আপনারা দেখেছেন যে রমজানের প্রথম দিন থেকে আমরা বেশ কিছু সুপার শপে তারা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের 15ই মার্চ যে বিশ্ব ভোক্তা দিবস, সেখানেও আমরা আহ্বান করেছিলাম। এরপরে আমাদের অনেকগুলো কর্পোরেট গ্রুপ, বিশেষ করে যে বড় বড় রিফাইনারিরা, তারা কিন্তু অনেকগুলো ট্রাক সেলের মাধ্যমেও কিন্তু তাদের অনেকগুলো পণ্য আপনারা সাশ্রয় মূল্যে দিচ্ছে। আর গরুর মাংসের ব্যাপারে আমি ফার্স্ট রমজান আমি গিয়েছিলাম আমাদের খিলগাঁয়ে যে খলিল, এবং তাকে আমি অনুরোধ করেছিলাম, খিলগাঁয়ের সেই খলিলের ফার্স্ট রমজানের দিনও তার ওখানে গরুর মাংসের দাম ছিল 695 টাকা, এবং সেই 695 টাকা আমি যাওয়ার পরে তিনি উদ্বুদ্ধ হয়েছেন এবং তিনি তখন ওই দিন ডিক্লেয়ার করলেন যে 595 টাকায় এই মিক্সড মাংস, এখানে যেমন উজ্জ্বল বিক্রি করছে, এই একই রকম গরু খলিলও বিক্রি করছে 595 টাকায়। এবং সেটা আপনারা দেখেছেন যে মানুষের মধ্যে কি ব্যাপক সাড়া পড়েছে। প্রতিদিন 40 থেকে 50টা গরু বিক্রি হচ্ছে, প্রতিদিন সেল 1 কোটি টাকার উপরে খলিলের। এবং এতে যেটা হয়েছে, আমাদের এটি কিন্তু যারা বেশি দামে বিক্রি করছে তাদের উপর একটা প্রেশার তৈরি হয়েছে। এবং ইতিমধ্যেই এই উদ্যোগে আমি গতকালকে নয়ন, যিনি কসাইটুলিতে ওল্ড ঢাকায় করছেন, তিনি আবার দুই পদ্ধতিতে করছেন। তিনি ভালো যে মাংসটা ঝুলিয়ে বিক্রি করছেন সেটা 650 টাকায়, আর এরকম মিক্স করে 580 টাকায় বিক্রি করছেন। এবং আমি যাওয়ার পরে কালকে উনি আবার ডিক্লেয়ার করে 5 দিনের জন্য 570 টাকায় বিক্রি করছেন। এবং আমি খেয়াল করলাম অনেক আমাদের জনপ্রতিনিধি, বিশেষ করে ঢাকাতে কয়েকজন কাউন্সিলর, তারা এখানে সাশ্রয়ী মূল্যে রমজানের যে মূল ধারণাকে, চেতনাকে ধারণ করে এক জায়গায় দেখলাম যে এক কাউন্সিলর 500 টাকা করে বিক্রি করছে। ফরিদপুরে একজন রাজনৈতিক নেতা, যিনি ওখানে একটা সভাপতি আওয়ামী লীগের, তিনি 500 টাকা করে গরুর মাংস বিক্রি করছেন। আমরা ওইটাই চেয়েছিলাম, অর্থাৎ যারা বিত্তবান, যারা এগিয়ে এসেছে, তারা যেন এই রমজানের সাধারণ মানুষ যাতে মাংস খেতে পারে, অন্য পণ্যগুলো পায়, আমাদের যেটা চাল ডাল যেগুলো আমাদের কর্পোরেট গ্রুপগুলো করছে, সেই জিনিসটা আমাদের চেষ্টা ছিল এবং আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি। কিন্তু আমি যদি তিনটা কেস স্টাডি নেই, খলিল, এখানে আছে উজ্জ্বল আর নয়ন, এরা কিন্তু ওই রকম একটা মাল্টি মিলিয়নার বা এরকম বড় কিন্তু ব্যবসায়ী না, কিন্তু তারা দেখেন মানবিক ডাকে সাড়া দিয়ে আজকে তারা একদম কোন রকম প্রফিট ছাড়া তারা 600 টাকার নিচে এখানে 595, কেউ 570 এরকম করে বিক্রি করছে। তারা কেন এটি করছে, এটি আপনারা উজ্জ্বলের কাছে শুনেছেন, কাতরকে নয়নের কাছে শুনেছেন, খলিলের কাছে শুনেছেন। অর্থাৎ আমাদের দেশে একটা বদনাম আছে যে রমজান মানে হলো আমাদের অতি মুনাফার মাস, রমজান মানে হলো আমাদের মানুষের পকেট কাটতে হবে। কিন্তু রমজানের মূল থিমটা কি, রমজানের মূল উদ্দেশ্যটা কি? সেখানে আমরা কৃচ্ছতা সাধন করব, আমরা সিয়াম সাধনা করব। আমরা সেই জায়গায় যদি রমজানকে মনে করি যে ব্যবসায়ীদের এই রমজান থেকেই সমস্ত প্রফিট করতে হবে, সেটি তো রমজানের সাথে যায় না। এবং আমি এই খলিল, উজ্জ্বল অথবা নয়নকে ধন্যবাদ দিতে কেন এখানে এসেছি, অর্থাৎ তারা যে কাজগুলো করছে তারা মূলত বিপ্লব ঘটিয়ে দিয়েছে। তারা আপনারা যে সিন্ডিকেটের কথা বলেন সেই সিন্ডিকেটের উপরে একটা প্রচন্ড ধাক্কা তৈরি করেছে এবং আমি বিশ্বাস করি দু একদিনের মধ্যে প্রতিটা দোকানে মাংস 600 টাকার ঘরে মানে 700 টাকার নিচে চলে আসবে। অর্থাৎ তারা এটা করছে এবং এখানে তাদের মাংসের ঘাটতি বেড়েছে এবং তারাও বাধ্য হবে আপনার দামটা কমিয়ে দিতে। আপনি দেখেছেন খলিলে এই আমাদের উজ্জ্বলের যে মাংসের যে গরুগুলো আমি পরিদর্শন করলাম, এখানে আপনারা ক্যামেরায় লাইভ দেখিয়েছেন। আপনারা কেউ কি বলতে পারবেন এই যে প্রতিটা গরু কোরবানির উপযুক্ত? কেন কোরবানির উপযুক্ত বলছি? অর্থাৎ কোরবানিতে কিন্তু আপনার যেগুলো ডিফেক্টিভ গরু কিন্তু বিক্রি করা যায় না, অঙ্গহানি বা এরকম যেগুলো গরু বিক্রি করা যায় না। এখানে প্রতিটা গরু আপনার একদম কোরবানির উপযুক্ত, মানে কোরবানিতে আমরা যে গরুগুলো বাছাই করে কোরবানি করি সেই রকম গরু। সেই গরুর মাংস যদি এখানে ওপেন, এখানে কোনো লুকোচুরি নাই। অর্থাৎ অনেকে মাংস বিক্রেতা যারা সাধারণ মাংস বিক্রি করে তারা কি করে, সেই কোন জায়গায় এটা স্লটারিং হয় ভোর রাতে, সেখানে মরা গরু না তাজা গরু সেটা বলার উপায় নাই, সেই গরু আপনার অসুস্থ কিনা সেটা বলার উপায় নাই, সেই গরুতে কি পরিমাণ পানি দেয় সেটা দেখার উপায় নাই, এবং সেগুলো তারা কয়দিন আগে ফ্রিজের গরু না কোথায় মাংস কি ফ্রিজিং করে রেখেছে কিনা এটা কিন্তু জানার উপায় নাই। অথচ তারা সবার সামনে এখানে বসে যে কোরবানিতে আমরা যেভাবে গরু বানাই ঠিক সেভাবে তারা কিন্তু এই প্রসেস করে এই গরুর মাংসগুলো বিক্রি করছে। আমি আহ্বান করব আপনাদের মিডিয়ার মাধ্যমে এই উজ্জ্বলদের, এই নয়নদের, এই খলিলদের আপনারা প্রমোট করেন এবং এইভাবেই কিন্তু আমরা একদিন এই যে যারা এই কারচুপি করে, যারা এই বাজারে আপনার পণ্য সরবরাহ কমিয়ে দিয়ে পণ্য মূল্য বাড়িয়ে দেয়, তাদের বিরুদ্ধে কিন্তু এরা দাঁড়িয়ে গেছে এবং আমরা তাদেরকে প্রোটেকশন দিচ্ছি। আপনারা রমজানের আগের দিন হঠাৎ করে বেগুনের দাম বেড়ে গেল, লেবুর দাম বেড়ে গেল, শশার দাম বেড়ে গেল। আমি বারে বারে বলেছি আপনারা ধৈর্য ধরেন, একসাথে কিনতে হবে না। এবং দেখেন সেখানে 100 টাকার বেগুন আজকেই আপনারা দেখলেন একদম খুচরা পর্যায়ে এই বাজারে 40 টাকা করে বেগুন বিক্রি হচ্ছে, লেবুর হালি এখানে 35 থেকে 40 টাকা, শশাও আপনার 40, 45, 50 টাকায় বিক্রি হচ্ছে। এবং আমি জিজ্ঞেস করলাম যে রমজানের 7 দিন আগে এগুলোর কিরকম দাম ছিল, তারা সবাই বলল যে রমজানের 7 দিন আগেও এইগুলোর দাম ছিল মোটামুটি 70, 80, 90 টাকা। এখন সেই তার থেকেও কিন্তু রমজানের আগের দিনে যে দাম ছিল তার অর্ধেকে নেমে আসছে। এই ধৈর্যটা আমাদের ধরতে হবে। আমরা যদি মনে করি যে আমাদের পণ্যের সরবরাহের কোনো ঘাটতি নেই, আমাদের যারা এগুলো করছে এগুলো ভেঙে দেওয়ার জন্য এই উজ্জ্বলরা দাঁড়িয়েছে।
ধাক্কায়েন না ভাই, ধাক্কায়েন না, ফোনটা একটু সরান ভাই, আপনার ফোনটা
এবং এই উজ্জ্বলদের আপনারা জানেন, আমি 15ই মার্চ বিশ্ব ভোক্তা দিবস আমরা জাতীয়ভাবে যেটা পালন করেছি, সেখানে আমরা খলিলকে আমরা বেস্ট প্র্যাকটিস অ্যাওয়ার্ড, অর্থাৎ বিজনেসে সে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড আমরা তাকে দিয়েছি। আমরা নয়নকে এবং উজ্জ্বলকে আমরা দিতে চাই, অর্থাৎ তারা এই যে মানবিক ডাকে সাড়া দিয়ে তারা এইভাবে করছে। এই জন্য আমি এখানে ঘোষণা করতে চাই, আমরা পরবর্তীতে যখন অ্যাওয়ার্ড দেব তখন উজ্জ্বলের নামটাও সেই অ্যাওয়ার্ডের তালিকাভুক্ত থাকবে।
ভাই, আপনার ক্যামেরা আসতেছে ভাই।
এবং আমি এখানে এসেছি আমি এখানে এসেছি, এই উজ্জ্বল যে কাজগুলো করছে তারও প্রোটেকশন দরকার। কেন প্রোটেকশন দরকার? এই পাশের দোকানে যখন 750 টাকায় মাংস বিক্রি হয় তখন তারা কিন্তু বিভিন্নভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্ন রকম হুমকি ধামকি একটা অবস্থাকল তৈরি করে এবং তার ঘটনা দু একটা ঘটেছে।
ভাই আপনি অন্যের ফ্রেমে আসতেছেন ভাই, আজীব তো। কি ভাই কি হচ্ছে আপনার?
একটি ঘটনা রাজশাহীতে এই একই কারণে একজন মাংস ব্যবসায়ীকে খুন করা হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে, খলিলকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে এবং বিভিন্ন রকম তাকে আপনার কি বলে যে তাকে এই কাজগুলো থেকে বিরত থাকার জন্য তাকে বিভিন্নভাবে আপনার প্রেশার তৈরি করা হয়েছে। কারা তৈরি করছে? তারা ওই ব্যক্তি যারা এই দেশের 18 কোটি মানুষকে জিম্মি করেছে। আমরা ওই ব্যক্তিদের মধ্যে আপনাদের জনগণ, আপনাদের মিডিয়া, আপনাদের সবাইকে নিয়ে আমাদের ওই ব্যক্তিদের বিরুদ্ধে আমাদের স্ট্রং ভয়েস তৈরি করব। এবং আমি এখানে বলতে চাই, এখানে থানার প্রতিনিধিরা আছেন, এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, এই উজ্জ্বলের গায়ে যেন কেউ ফুলের টোকা না দিতে পারে। অর্থাৎ উজ্জ্বল যে কাজ করছে সেখানে যদি কেউ বাধা সৃষ্টি করে, কেউ যদি এখানে অন্যরকম কিছু তৈরি করতে চায়, তাহলে এই উজ্জ্বলকে প্রোটেকশন দিয়ে দেওয়ার জন্য আমি আমাদের এখানে আইন শৃঙ্খলা বাহিনী, স্থানীয় থানাকে অনুরোধ জানাবো। আর আমি উজ্জ্বলকে বলবো, আমার নাম্বারটা তার কাছে আছে, যদি কোনো রকম কেউ যদি কোনো রকম হুমকি ধামকি দেয় আমাদেরকে জানাবে। আমরা ওই ব্যক্তি যারা এখানে হুমকি ধামকি দেয়, যে ব্যক্তি আপনার এই বাজারটাকে যারা অস্থির করে দেয়, যারা 600 টাকার মধ্যে যে মাংস বিক্রি করে সেটাকে 750 টাকায় বিক্রি করতে চায়, এই তাদের যারা করছে, যারা হুমকি দিবে, যারা বাধা সৃষ্টি করবে, তাদেরকে আমরা বাইরে দেখতে চাই না, তাদেরকে আমরা ভিতরে দেখতে চাই। এবং সেই ইনফরমেশনগুলো আমি সবার কাছে চাই যে কারা এটা অবস্থান তৈরি করছে। আমরা সেই গোষ্ঠীকে ভেঙে দিতে চাই। সেই গোষ্ঠী যারা আছে তারা কিন্তু সংখ্যায় খুবই কম। ভোক্তার এখানে 18 কোটি মানুষ কিন্তু একই ভয়েস, সেখানে আমাদের ভয়েস যদি আমরা রেজ করি তখন ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র যারা কয়েকটা ব্যক্তির স্বার্থান্বেষী, যারা অসাধু উপায় অবলম্বন করে, যারা মুনাফা করে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ সবাইকে নিয়ে। আপনারা যে বিষয়টি আমি মেসেজ দিতে চাই, আমরা ভালো কাজে স্বীকৃতি দিব এবং যারা মন্দ কাজ করবে তাদেরকে আমরা আইনের আওতায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। সেই সহযোগিতা আপনাদের চাই। আমাদের মিডিয়ার যারা আছেন আপনারা সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
পুরো ফ্রেমটাই আপনি খারাপ করে দিলেন ভাই, বুঝছেন? পুরো ফ্রেমটা।
আপনারা এই ভালো কাজগুলোকে বেশি বেশি আপনারা উৎসাহিত করবেন, বেশি বেশি প্রচার করবেন এবং সেখানে ওদের যেন লজ্জা হয়, যারা আজকে যদি 600 টাকার নিচে বিক্রি করে তারা যদি লস না করে, তাহলে যারা 750 800 টাকায় মাংস বিক্রি করছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। তাদের লজ্জা হোক যে তারা 150 থেকে 200 টাকা অতিরিক্ত মুনাফা করে মানুষের পকেট কাটছে। তা আমি আর কিছু না বলে আমি আমার বক্তব্য শেষ করব। তার আগে আমি উজ্জ্বলকে, আমি যেহেতু এখানে এসেছি, আমি উজ্জ্বলকে ফুলের মালা দিয়ে বরণ করতে চাই এবং এই রকম আমরা যদি ফুলের মালা দিয়ে বরণ করি, আমি মনে করি যে এই এখানে যারা এরকম সাহসী উদ্যোগ নিয়েছে তারা অনুপ্রাণিত হবে। এবং আমি আরো বলতে চাই, যারা উচ্চবিত্ত এবং যাদের এটা করার সুযোগ আছে তারাও এগিয়ে আসবেন। অলরেডি অনেকে এগিয়ে আসছেন। মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমার এই উদাত্ত আহ্বান থাকবে, যারা বিত্তবান, যারা অ্যাফোর্ড করতে পারেন, তারা যেন এই সময়ে মানুষের পাশে এসে দাঁড়ান, এইরকম উজ্জ্বলদের মতো দৃষ্টান্ত স্থাপন করেন। আমি সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
দেন দেন ভাই, আপনি দেন।
ভাই, হাতটা সরান না ভাই। কে আপনি?
আরে চোখের উপরে হাত ধরে রাখছে।
উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে।